আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার হাতে আপনারা এই গাছটি দেখে হয়তো অনেকে চিনেছেন, অনেকে চিনেন নাই। যারা চিনেন নাই তারা ভালো করে দেখুন, দেখলে অনেকে চিনে ফেলবে। কেন দিলাম, এটা কিন্তু একটা অনেকে মনে করেন খুব বিষাক্ত গাছ। আমি মনে করি এটা হচ্ছে আপনার ওষুধের খুবই মর্মান্তিক উপকার করে, যা আপনি আগে কখনো জানেন নাই, হয়তো এখন ইনশাল্লাহ জেনে নিলেন। আমি বলে দিচ্ছি আপনাদের কি উপকার করে, কি কি উপকার করে, ভালো করে শুনবেন। এক নম্বরে বলি, ফোড়া। অনেকের শরীরে অনেক জায়গায় ফোড়া হয়, মেলা কিছু করেছেন, কোনো কিছুতে আপনার ফোড়া পাকাইতে পারেন নাই, ফোড়া কোনো কিছুতে পাকতেছে না, ফোড়া শক্ত হয়ে গেছে, জায়গাটা খুব শক্ত, আপনি এখন ভয় আতঙ্কে আছেন। কি করে ফোড়াটা পাকাবেন আমি আপনাদেরকে বলে দিই। এই পাতাগুলো নেবেন, এ থেকে কিছু পাতা এনে শুকাবেন, শুকায়ে রোদ্রে দিয়ে শুকায় পোড়ায় ছাই বানায় ফেলবেন। ছাই বানায় ফেলে এই ছাই আর হচ্ছে আপনার আতপ চাউল, আতপ চাউল কিছু আতপ চাল নিলেন, সাথে নিয়ে ভালো করে বাটলেন, বেটে আপনার একটু পানি দিয়ে বাটবেন, বাইটে কাদা কাদা বানায় ফেলবেন, কাদা কাদা বানায় আপনার পোড়া চারিপাশে দিয়ে ভালো করে প্রলেপ দিয়ে দিবেন। ইনশাল্লাহ দুই বা তিন দিন দেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ফোঁটা পেকে ইনশাল্লাহ বেরিয়ে গেছে। আর যদি এভাবে না দিতে আপনি অক্ষমান ডালিয়ার থেকে কিছু কাঁচা পাতা নেবেন, নিয়ে ওই একই নিয়মে মানে বেটে আতপ চাউলের সাথে বেটে সাথে সাথে আপনার পোড়া চারিপাশে লাগাই দেবেন। ইনশাল্লাহ এই নিয়মে নাগা লাগান, কয়েকদিন লাগালে ইনশাল্লাহ আপনার পোড়া পেকে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণে আপনি নিশ্চিন্তায় লাগান আল্লাহ পাকের নাম নিয়ে, ইনশাল্লাহ দেখবেন যে পোড়া যত কঠিন পোড়া হোক না কোনো পেকে ইনশাল্লাহ বেরিয়ে যাবে। অনেকের সমস্ত শরীরে দাঁত আছে, দাঁত কোনো তাই দাঁতটা আপনার কমতেছে না, আপনি বহুত ওষুধ খাইছেন, সাপ্তাহিক ওষুধ খাইছেন, মাসিক ওষুধ খাইছেন, বছর বসে খাচ্ছেন ওষুধ, হোমিও অ্যালোপ্যাথিক ইত্যাদি সাত পাঁচ অনেক ওষুধ খাইছেন, কোনো তো আপনার কমতেছে না। আপনি আমার এই কথা মতন এই গাছ থেকে মেলাগুলো পাতা ছিঁড়বেন, ছিঁড়ে রোদের দিয়ে শুকাবেন, শুকানোর পরে এই পাতাগুলো আপনি ভালো করে পোড়াবেন, পোড়াতে পরে ছাই বানাবেন, ছাইটাকে ভালো করে টিকে নেবেন, টিকে বাজার থেকে তিলের তেল কিনে আনবেন, তিলের তেল কিনে এনে এর সাথে মলম তৈরি করবেন, তৈরি করে আপনার ওই দাঁতটাকে একটু ভালো করে চুলকে নেবেন, চুলকে নিয়ে একটু কষানি বের করে অতি লাগাবেন। ইনশাল্লাহ আপনি মোটে দুই একদিন তিন চার দিন ইনশাল্লাহ লাগান, দেখবেন যে আল্লাহ পাকের রহমতে আপনার দাঁত ভালো হয়ে গেছে। আপনার ভালো হলে আপনি অন্য অন্য লোককে একটু জানিয়ে দেবেন ইনশাল্লাহ, শেয়ার করে দিবেন, অন্য লোক জানিয়ে নেবে। অনেকের কুকুরি কামড়ায়, কুকুরে কামড়ায় হঠাৎ করে ডাক্তার পাচ্ছেন না, কবিরাজ পাচ্ছেন না, নিজের জানা থাকলে, যদি নিজের কাছে জানা থাকে, নিজের কাছে গাছ থাকে, দৌড়ে গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে আনবেন, এনে সাথে সাথে বেটে ওই কামড়ানো স্থানে লাগাই দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ লাগান, পরীক্ষা করে দেখুন ইনশাল্লাহ আপনার পাক আল্লাহ পাকের রহমতে আপনার দুই বা তিনবারের বেশি লাগানো লাগবে না ইনশাল্লাহ। দেখবেন যে কুকুরি কামড়ানো বিষ সাথে সাথে টানে উঠে নিয়ে গেছে এই পাতার দ্বারা আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ।
অনেকে বলেন গিরায় গিরায় ব্যথা, যেখানে সেখানে ব্যথা, মাংস ব্যথা, মাংসপেশি ব্যথা ইত্যাদি সাত পাঁচ অনেক ধরনের ব্যথা। ব্যথার চোটে আপনি মোটে ব্যথা জ্বালায় অস্থির হয়ে থাকেন। আপনাকে আমি বলবো এই গাছ থেকে পাতা নেবেন, নিয়ে আপনি একশো গ্রাম সরিষার তেল নেবেন, আর এই গাছের পাতার একশো গ্রাম রস নেবেন, নিয়ে ভালো করে জাল দিবেন। জাল দিয়ে আপনি তিন ভাগের এক ভাগ অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ ভাগ যখন থাকবে তখন নামাবেন। নামা সেকে ঠান্ডা করে প্রত্যেক দিন আপনি রাত্রে এবং সকালবেলায় কাজ না থাকলে সারাদিনে দুই তিনবার মালিশ করবেন। এই নিয়মে করেন তো ইনশাল্লাহ দেখবেন যদি আপনার একটু দীর্ঘদিন লাগে লাগুক, আপনি অনেক বছর ধরে ভুগতেছেন অথচ দুই তিন দিন ব্যবহার করার পরে কাজ পাচ্ছেন না, আপনি আর খাইলেন না বা ব্যবহার করলেন না, এটা কিন্তু ঠিক নেই, হলো আলসের লক্ষণ। অথবা অনেকগুলো কাছে গ্রাফিটি দেখায়, হ্যাঁ আমি ওষুধ খাবো, হ্যান করবো, তারপর গ্রাফিটি দেখান ইনশাল্লাহ যদি ওষুধে কমে যায় তো ভালো, কিন্তু ওষুধে কিন্তু স্থায়ী হয় না। আবার দেখা যায় কিছুদিন পর রক্ত তেজ কমে গেলে আবার এই রোগটা আপনার ঠেলে উঠতে পারে। তাই আপনাকে আমি বলবো যে কষ্ট করে হলেও ভাই আপনি এই পাতাটা রস করে এই রস নেবেন একশো গ্রাম, একশো গ্রাম খাঁটি সরষের তেল নেবেন, একসাথে জ্বালাবেন। জ্বালানোর পরে আপনার তিন ভাগের এক ভাগ যখন থাকবে তখন নামিয়ে সেঁকে নেবেন। সেঁকে নিয়ে ভালো করে আপনি ঠান্ডা করে প্রত্যেক দিন রাত্রে এবং সকালে মালিশ করবেন। ব্যথা জায়গাটা মালিশ করবেন, গিরা হোক মাজা হোক যেখানে ব্যথা হোক ইনশাল্লাহ সেইখানে মালিশ করবেন ইনশাল্লাহ। মনে রাখবেন ইনশাল্লাহ এই যে ভিডিওটা আমি দিলাম আপনার উপকারের জন্য, এই রোজা থেকে অনেক দূরে যেয়ে তারপরে নিয়ে আসছি রোদের ভিতরে, আপনাদের উপকার হবে সেই কারণে আপনি আমার সাথে থাকুন ইনশাল্লাহ। প্রত্যেকদিন ভিডিও দিয়ে আমি প্রত্যেকদিন আল্লাহ যাহাতে বাসায় দেবো ইনশাল্লাহ। কবিরাজি যদি শিখতে চান হয়ে যাবেন আপনি কবিরাজ। আমি বই থেকেই দিচ্ছি, কোনো বাজে কথা বলতেছি না, একেবারে সঠিক কথা বলতেছি। প্রত্যেক দিন আপনি ভিডিও পাবেন। আজকের একটা খালি এইভাবে প্রত্যেকদিন একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাবেন যে প্রত্যেকদিন। তবে দয়া করে ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আরেকটা কথা হচ্ছে যে আবার আপনাকে আমি প্রথম থেকে বলতেছি, আপনি খেয়াল করে দেখুন, পোড়া পাকাতে আতপ চাউলের সাথে পাতা বেটে লাগা দিবেন। যাদের দায়দাসে কমে না, কোনো কিছুতে দায় আপনি কমাতে পারতেছেন না, এই গাছের পাতা পোড়ায় ছাই তৈরি করে সেই ছাইয়ের সাথে আপনি তিলের তেল মিক্স করে তারপরে আপনি মলম তৈরি করবেন। তৈরি করে নিজে একটু চুলকে সেখানে নিজে লাগা দিবেন। কুকুরে কামড়াইলে কোনো ডাক্তার কুকুরে পাচ্ছেন না, আপনি ভয়ে আছেন, দৌড়ে যায় আপনি এই গাছ থেকে দশ বারোটা পনেরোটা পাতা নিয়ে আসবেন, আইনে সাথে সাথে বেটে ভালো করে কাদা কাদা তৈরি করে সেইখানে লাগা দেন। লাগা দেন ইনশাল্লাহ দুই অথবা তিন দিন মধ্যে দেখবেন যে ইনশাল্লাহ কমে যাবে। আপনি দুই তিনবার লাগাবেন। আর ব্যথার কথা তো বললামই, আর দ্বিতীয়বার বলবো না, যেহেতু ভালো করে বলা আছে, ভালো করে শুনবেন, গ্রাহ্য করে শুনবেন। ব্যথা আপনার কষ্ট হচ্ছে না, আপনি আমার কিন্তু কিছু না, আমি জানি, তাই আপনাদের জানালাম। ভালো ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার জন্য পারেন তো সাবস্ক্রাইব করবেন। হিংসা অহংকার ভাই কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা করবে আল্লাহ পাক, আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করেছেন, আপনি কেন হিংসা করবেন? আপনি আমি যেন কখনো হিংসা না করি, হিংসা যেন না করে, হিংসা কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।